মনে করেন যাইতেছি, যে কোনো একটা মেয়ের ধাক্কা দিচ্ছে, মেয়েটা প্রতিবাদ করাতে ওইখানে এক সিরিয়াল ফুটপাতে যে কতগুলো দোকান আছে এরা সবাই মিললা উল্টা মেয়েটার উপরেই মানে কথা বলতেছে, যা তা ব্যবহার করতেছে। এটা কোনো কথা? ফুটপাতে দোকান দিতে আছে, মানুষ হাঁটার রাস্তা রাখে নাই, যাইতে তারা বলে নিউ মার্কেট কেন আসবে, নিউ মার্কেট আসলে তো ধাক্কা খাইতে হইব। মানে কি ওদের ধাক্কা খাইতে হইব নিউ মার্কেট আসা? নিউ মার্কেট আসলে কি ওদের ধাক্কা খাইতে হইব? ওরা ফুটপাতে দোকান দাঁড়িয়ে করবো, আবার গুন্ডামিও করবো, ধাক্কাও দিব, আইতে যেতে যা মন চায় তাই ব্যবহার করবো। হ্যাঁ, কোন পুলিশে কমপ্লেন করবো?
এখানে তো বক্স আছে, পুলিশ বক্স।
এ কমপ্লেন করে লাভ কি? পুলিশ পালে এদেরকে, নাহলে এত বড় কথা বলার সাহস পায়? পায় এত বড় কথা বলার সাহস পায় না।
মানে পুলিশ আপনারা করছেন কিনা করে দেখতে পাচ্ছেন আপনারা।
না করি না, করবো কি? এখানে তো আমার কিছু না, যে যা লাগছে ধাক্কা সে তো চলে গেছে বা লাগছে, এখানে তো আর আমার কোনো কিছু না। কিন্তু আমি দেখলাম যে একটা মেয়ের ধাক্কা দিল, মেয়েটা প্রতিবাদ করলো, সেই ছেলেটা দুই তিনটা ছেলে যদি প্রতিবাদ করতো করতো না, 10-12টা ছেলে মিলা ওইটাই প্রতিবাদ করলো যে আপনি কি মেয়ে মানুষ, যে আপনাকে ধাক্কা দিচ্ছে সেটা আপনি বলবেন কেন? এটা কোনো কথা? তার মানে ওরা ধাক্কা দিবে, বলতে পারবে না, ওদের ধাক্কা খেয়ে যাবে। এখন তো বর্তমান তাই চলতে আছে, কোনো জায়গায় মানে তো বন্ধ তো হইতেছে না, কোনো জায়গায় কোনো কিছু বন্ধ হইতেছে? নারীদের উপরে অত্যাচার চলতেই আছে, চলবে। পুরুষ রাজ্য, এটা পুরুষ রাজ্য না, তো পুরুষ রাজ্য তো এভাবে চলতে আছে। ঠিক আছে স্যার,
তো আপু কি মার্কেট করলেন আপনি?
মার্কেট যা করার করছি ভাই, মার্কেটের কথা জিজ্ঞেস করি না, মার্কেট পুরো আগুন, কোনো কিছু কেনাকাটা ওরকম যাওয়া যেতেছে না, হাত দেওয়া যেতেছে না, বাচ্চা মানে কোনো কিছু ইয়ে নাই।
আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান। তো এই যে বাজেট কত ছিল আপনার?
বাজেট যেমন ছিল তেমন হইতেছে না।
হচ্ছে না?
না,
কি কি কিনলেন এখানে এসে?
কি কি বাজেট ছিল একটু বলতেন, মানে কি কি কিনছেন একটু বলেন, একটু বলেন।
বাজেট এত কিছু বলা যাবে না বাবা, না না এটা বলা সম্ভব না, এটা যার যার ব্যক্তিত্ব।
কত টাকা বাজেট ছিল?
বাজেট অনুযায়ী এটা এখানে হাত দেওয়া যেতেছে না। গাউসিয়া নিউ মার্কেটে আসে তো সবাই ভালো জিনিস একটু যাতে কমের ভিতরে কেনা যায়, কিন্তু এখানে একদম আগুন, পুরো আগুন মার্কেট।
নিজের জন্য শপিং করেছেন না পরিবারের জন্য?
পরিবারের জন্য, নিজের জন্য কোনো কিছু করিনি।
নিজের জন্য কিছু কেনাকাটা করেননি?
না না,
করবেন না
করবো না,
কেন?
করবো না, বাচ্চাদের জন্য করি, এটাই তো যথেষ্ট না, নিজের জন্য আর কি করব?
তার নিজের অনেক কিছু প্রয়োজন আছে না?
নাই, সব বন্ধ।
নিজের শখ আহ্লাদ
নিজের সকালে তো মাটি দিয়ে দিছি।
কেন?
মার্কেট বুঝেন না, এক কথা কতবার বলবো, যেই দাম, প্রচুর পরিমাণ সব কিছু দাম, এখানে তো বাচ্চাদেরই হয় না। আর আপনারা আমার জন্য কোথায় থেকে করবেন বলেন?
তো ভাইয়ের জন্য কি নিছেন?
ভাইয়ের জন্য ভাইয়েরটা নিবে, আমি আমারটা জানি।
কোথা থেকে আসলেন আপনি নিউ মার্কেটে মার্কেট করতে?
ও মা, সেটাও বলতে হবে।
কোথা থেকে আসলেন?
মুগদা থেকে আসছি আমি তো এমনি যে
মুগদা থেকে। কেন মুগদাতে তো অনেক আরো মার্কেট আছে, তাহলে মানে গাউসিয়াতে কেন?
না, মুগদা, আমাদের মুগদাতে বলতে রাজধানী মার্কেট আছে, ওটা থেকে আবার এখানে একটু ভালো জিনিস পাওয়া যায়, সবচাইতে এটাই ভালো পাওয়া যায়।
ভাই আপনারা দাঁড়ান না, ভাই দাঁড়ান।
রাজধানীতে দাম বেশি না এখানে দাম বেশি?
Same same.
Same.